আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি এখানে ৪০০ watt solar panel install করছি। এটির আউটপুট কেমন পাওয়া যায় এর জন্য ভিডিওটি দেখাবো। বন্ধুরা, আকাশটি সম্পূর্ণ একটি মেঘলা অবস্থায় আছে, রোদ্রে কোনো দেখা নাই। দেখেন বন্ধুরা, ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনার আকাশ যদি মেঘলা থাকে সোলার থেকে কেমন আউটপুট পাওয়া যায় সেটি দেখানোর জন্য উদ্দেশ্য। বন্ধুরা, এই অবস্থায় আকাশ থেকে আমরা যে মেঘলার একটা অভাব, এই সম্ভাবনা, এতে আমরা সোলার থেকে কেমন আউটপুট পাই সেটা দেখানোর চেষ্টা করব। বন্ধুরা চলুন, আর এই 400 ওয়াট থেকে এই আকাশ থেকে যদি কোনো রোদ না থাকে তাহলে কত এম্পিয়ার আর কত ওয়াট পাওয়া যায়, আর এতে আপনার সরাসরি সোলার থেকে আপনারা কি কি চালাতে পারবেন এটি আমি দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, সোলার সিস্টেমের যে আমার কেবলটি দেখেন বন্ধুরা, আমি কেবলটি থেকে একটি ব্রেকার ইউজ করছি সোলারের জন্য। এটা সোলার অফ হয়ে এখন অফ হয়ে যাওয়ার জন্য একটা ব্রেকার অন করার জন্য একটি সোলার ব্রেকার ইউজ করছি। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমার সোলার থেকে কত এম্পিয়ার আসতেছে, 6.92 এম্পিয়ার, প্রায় 7-এর কাছাকাছি। ওয়াট পাচ্ছে আপনার 85 ওয়াট। বন্ধুরা দেখতে পারতেছেন, এতে আপনি সরাসরি সোলার থেকে একটি ইনভার্টারের মাধ্যমে একটি সিলিং ফ্যান ইউজ করতে পারবেন এই রৌদ্র অবস্থায়। এতে আপনার এক টাকাও বিল আসবে না। বন্ধুরা, আমার ব্যাটারি চার্জ হচ্ছে, আমার ব্যাটারি চার্জিং দেওয়া আছে, অটো কাট হলো 12.9, তাতে আপনার 12.9-এ গেলে আপনার অটো কাট করে আপনার চার্জিংটি বন্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এম্পিয়ার আপ ডাউন করছে এখন আছে 73 ওয়াট, প্রায় 6 এম্পিয়ারের মতন। বন্ধুরা, আমি এটি 200 এম্পিয়ার ব্যাটারি একটি ইউজ করছি, এটি স্পার্ক রহিম আফরোজ একটি ব্যাটারি। বন্ধুরা, এতে আপনি দেখলেন আকাশ যদি মেঘলা থাকে আপনারা অবশ্যই একটি লাইট, একটি ফ্যান অবশ্যই ভালোভাবে চালাতে পারবেন। এতে আপনার কোনো বিদ্যুৎ কোনো খরচ আসবে না। আর যদি রোদ ওঠে তাহলে আপনার এই জায়গা আমার যদি সম্পূর্ণ রোদ আসে তাহলে আপনি এই জায়গা 13 থেকে 14 এম্পিয়ার মতো পাই। এতে আপনার ব্যাটারি চার্জ হতে যদি একভাবে রোদ থাকে তাহলে সর্বোচ্চ 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমার ব্যাটারি সম্পূর্ণ চার্জ ফুল হয়ে যায় 14 এম্পিয়ারের মতন নামলে। বন্ধুরা, যেহেতু আকাশে মেঘলা, এম্পিয়ার অনেক কম, এতে আপনার চার্জ এখন হচ্ছে, চার্জ হতে অনেক সময় লাগবে। কিন্তু আমি এইটি কিন্তু সরাসরি আমি এসি বিদ্যুৎ ইউজ করি। এতে আমার একটা পুরাতন ভাঙাচোরা একটা আইপিএস আছে, এই আইপিএস থেকে আমি সোলার থেকে ব্যাটারি চার্জ হচ্ছে, চার্জ থেকে আপনার আমার আইপিএস ব্যাকআপ দিচ্ছে। এই যে আইপিএস এর এসি কানেকশনটি, এটা যদি অন থাকে তাহলে আপনার সরাসরি আমার বিদ্যুৎ থেকে চলে, আর যেটা অফ করে রাখি তাহলে সরাসরি সোলারের মাধ্যমে চলে। আমি দিনের বেলায় এটা সবসময় অফই রাখি, এটা অন রাখি না, শুধু রাত্রে বেলায় অন রাখি। আর যদি আপনি একটা ফ্যান একটা লাইট জ্বালান তাহলে আপনার এই সম্পূর্ণ 200 ওয়াট একটি ব্যাটারি সারা রাত ব্যাকআপ দেবে, খুব ভালোভাবে ব্যাকআপ দেবে। আপনার বিদ্যুৎ ছাড়াই, আপনার যদি আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকে তাও আপনার খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি আকাশ মেঘলাও থাকে তাও আপনার একটি সিলিং ফ্যান চালানোর মতো বিদ্যুৎ উৎপাদন হয়। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন।